শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ উনত্রিশে চৈত্র চোদ্দোশো একত্রিশে ইংরেজি বারোই এপ্রিল দু হাজার পঁচিশ, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ পূর্ণিমা। পূর্ণিমা থাকবে শেষ রাত্রি চারটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, পরে প্রতিপদ। আজ হস্তা নক্ষত্র, হস্তা নক্ষত্র থাকবে বিকেল পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত, পরে চিত্রা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা বিকেল পাঁচটা সাতাশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের রাক্ষসগণ বিংশোত্তরী মঙ্গলের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা যাত্রা আজকে নেই, তবে দিবা ছটা আটান্ন মিনিটের পর যাত্রা শুভ, কিন্তু উত্তরে ও দক্ষিণে যাত্রা নিষেধ। বিকেল পাঁচটা সাতাশ মিনিটের পর পুনঃযাত্রা নেই দর্শক বন্ধু। আজকে শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু দীক্ষা গ্রহণ। এই ছিল দর্শক বন্ধু আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তাহলে রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই প্রতিদিনের রাশিফলের ভিডিওটি, যা আপনার চলমান জীবনে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ম্যাচিং করতে পারে। দর্শক বন্ধু, যদি আপনি আমার কাছে আসতে চান কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনি হস্ত বিচার এবং হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে প্রথম নম্বরটিতেই আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে খুব চিন্তিত দেখা যাবে। নানা ধরনের চিন্তা আপনার মনের মাথার মধ্যে এসে ঘুরপাক ঘুরপাক করবে। কর্মে আপনার মন আজকে সরে যাবে, অর্থাৎ কর্মে অমনোযোগী হয়ে পড়বেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও আপনাকে খুব হতাশা বা উদাসীনী বা একাকী মনে হতে পারে। যারা কর্মজগতে আছেন খুব সাবধানে থাকবেন, কর্মে মনোসংযোগ বজায় রাখবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে দর্শক বন্ধু আপনারা একবার শনি ঠাকুরকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ সাতবার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের সুযোগ আসতে চলেছে দর্শক বন্ধু, নানাবিধ সুযোগ আপনাদের কাছে আসছেন। যারা বেকার রয়েছেন বৃষরাশির কর্মে লাভের একটা সুযোগ পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। যারা কর্মজগতে আছেন আপনাদের কর্মে আজকে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকের দিনটি মোটামুটি শুভ বলা যায় বৃষরাশির। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে ভগবান নৃসিংহদেবকে প্রণাম করুন, বলুন জয় হোক বাবা নৃসিংহদেবের, জয় হোক ভগবান শ্রী নৃসিংহদেবের, জয় হোক পরমেশ্বর শ্রী নৃসিংহদেবের। নৃসিংহদেবের জয়ধ্বনি করে আপনি আজকের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের হয়রানি যোগ রয়েছে। আজকে একবারে আপনার কোনো কাজে নিষ্পত্তি ঘটবে না। আজকে প্রচণ্ড ঘুরতে হতে পারে, প্রচণ্ড হয়রানি হতে পারে, আজকে হ্যারেস হতে পারেন আপনি আজকে। তাই খুব সাবধানে থাকবেন এবং প্রত্যেকটা কাজের আগে পরিকল্পনাটা খুব সুন্দরভাবে করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে বিভ্রাট যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা নিয়ে আজকে চিন্তা হতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটিভাবে শুভ মিথুন রাশির। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে ভীষণ সাবধানে থাকবেন। আপনাদের ব্যবহারিক দ্রব্যাদি থেকে খুব সজাগ সচেতন থাকুন, কারণ আজকে আপনাদের দ্রব্য চুরি যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আপনার দ্রব্য চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে। তাই খুব সজাগ এবং সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়ীদের ব্যবসা নিয়ে একটু চিন্তা হতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো আজকে মহাকাল ভৈরবকে আপনারা একবার প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি আপনারা সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহরাশি জাতক জাতিকারা যশ লাভ করতে চলেছে। যশ, খ্যাতি, সুনাম আজকে আপনারা লাভ করতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা প্রাপ্তি ঘটতে চলেছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকে শুভ। রাজনীতিবিদ যারা রয়েছেন আপনাদের জন্য খুব শুভ আজকে দিন। আজকে আপনারা যশস্বী হতে চলেছেন, যশ লাভ করতে চলেছেন। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনারা আজকে লাভবান হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কিন্তু কর্মে উন্নতি। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা ব্যবসায় আজকে লাভবান হচ্ছেন। কন্যা রাশি জাতক জাতিকাদের গৃহে আজকে মা লক্ষ্মী দেবী কৃপা করতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা যেহেতু মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে চলেছেন, লাভবান হতে চলেছেন, আপনারা অবশ্যই স্নান করে মা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ব্যর্থতা যোগ রয়েছে। আজকে আপনার ব্যর্থ হয়ে ফিরবেন। আজকে আপনি সব কাজেই বাধা পাবেন, কোনো কাজেই সফলতা আসবে না। তাই আজকে আপনাকে খুব সজাগ থাকতে হবে এবং সচেতন থাকতে হবে এবং সুনির্দিষ্ট পরিকল্পনা করে আপনাকে ধাপে ধাপে কাজগুলো নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তা না হলে আজকে আপনি ব্যর্থ হয়েই ফিরবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও ব্যর্থতার জেরে আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না, ফলে আপনি আজকে উত্তেজিত হতে পারেন খুব। সেই ক্ষেত্রে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। কর্মের স্থানে আপনি খুব শান্ত থাকুন এবং আপনার বুদ্ধিমত্তার সঙ্গে আপনার কর্মগুলোকে নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে যান। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে আজকে বড় ধরনের কোনো ইনভেস্ট কোনো ব্যবসায়ী তুলারাশির ব্যবসায়িকরা করবেন না। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, তবে খুব সজাগ সচেতন থাকতে হবে, তা নাহলে বিদ্যার্থীদেরও কিন্তু পড়াশোনায় ক্ষতি হতে পারে। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবকে স্মরণ করুন, প্রণাম করুন, জপ করুন হুং ক্রোম চা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হিরিং শ্রীং পট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে সুখময় দিন। আপনাদের আজকে সুখ শান্তি লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ শান্তিতে ভরে উঠবে। কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, সুখময় দিনে আজকে আপনারা সুখময়ের সাধনা করুন। আপনি স্নান করে রাধা মাধবকে পুজো করুন এবং জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি বলে রাধা মাধবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি বড় অশুভ দিন। তাই ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। প্রত্যেকটা কাজের মধ্যে মনোসংযোগ বজায় রাখবেন। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করবেন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে আছেন খুব সাবধানতা বজায় রাখবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও নিজে কখনো আজকে আপনার ক্রোধ, রাগ, জেদ এগুলোকে আপনি আজকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। কর্মস্থানে আপনি মনোসংযোগী হয়ে উঠুন এবং কর্মে আপনার স্থির চিত্তে আপনি আপনার বুদ্ধিমত্তার সঙ্গে কর্মে নিষ্পত্তি করার চেষ্টা করুন। সকলের সঙ্গে সদ্ব্যবহার করুন, তা না হলে কিন্তু কর্মের ক্ষেত্রে সমস্যা হতে পারে। ধনুরাশির ব্যবসায়িকদের মোটামুটিভাবে দিনটি আজকে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে হনুমান চালিসা পাঠ করুন এবং জপ করুন ওম ভাগীশ্বরাই নমঃ একশো আট বার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে বিষণ্ণতা মনোভাব দেখা যাবে। মনের অবস্থা ভালো থাকবে না, মনের অবস্থা খুব খারাপ থাকবে এবং খুব বিচলিত থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সমস্যাপূর্ণ হতে পারে। কর্মের স্থানে সজাগ সচেতন থাকুন, মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের আজকে ব্যবসা খুব একটা ভালো যাবে না। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে বুদ্ধির দ্বারা জয়লাভ করতে চলেছেন। কোনো সমস্যা ছিল, বেরিয়ে আসতে পারছিলেন না, কিন্তু আপনার বুদ্ধি আপনাকে আজকে বের করছে। রাস্তায় কোনো সমস্যায় পড়েছেন, বুদ্ধির দ্বারা আপনি বেরিয়ে আসছেন। তাই আজকে আপনাদের বুদ্ধিমত্তার পরিচয় দেবেন। তাই কি হবে না, বুদ্ধিতে আপনারা জয়ী হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে কুম্ভ রাশি। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই নবগ্রহকে প্রণাম করে আপনি দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকারা ধনলাভ করতে চলেছেন আজকের দিনে। মা লক্ষ্মী দেবী আপনাদেরকে অশেষ কৃপা করতে চলেছে আজকের দিনে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আজকে আপনাদের উন্নতি যোগ রয়েছে এবং যারা মীন রাশির ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও আজকে কিন্তু ব্যবসায় লাভবান হওয়ার প্রবল যোগ রয়েছে। মা লক্ষ্মী দেবী আপনাদের সত্যি আজকে কৃপা করছে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে কল করে যোগাযোগ করে চলে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য দর্শক বন্ধু অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন।
কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে এই পরিষেবা গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে প্রথম নাম্বারটি nine nine three two one zero six two eight zero এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাচ্ছেনই পাচ্ছেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।